হ্যালো, আমি ফাতেমা পারভিন। আমার ব্যাচ নাম্বার 915। আমি jobsA1.com থেকে সম্প্রতি নিউজ প্রেজেন্টেশনের উপর কোর্স কমপ্লিট করেছি। আগে আমার এই কোর্সটা কমপ্লিট করে অনেক উপকার আমি পেয়েছি। আগে আমি বুঝতাম না কিভাবে খবর প্রেজেন্ট করতে হয়, যেটা আমি এখান থেকে শিখেছি। আর আমি একটা বিষয়গুলো, অনেকগুলো, একটা না অনেকগুলো বিষয় আমি খেয়াল করি। সেগুলো হচ্ছে খবর পড়ার সময় কী করে শিরোনামগুলো তারা ডেলিভারি দিচ্ছে, ইভেন welcome note কেমন করে দিচ্ছে, সেগুলো আমি খেয়াল করি। তারা হাসছে কখন, তারা গলা ভারী করছে কখন, এই বিভিন্ন এক্সপ্রেশনগুলো আমি খেয়াল করি। আরও আমি মানে খেয়াল করার ভিতরে আমার রয়েছে, তারা যখন বিরতিতে যায় তারা কিভাবে বিরতিটা নিচ্ছে, এটা আমি খেয়াল করি। খেলার খবরের আগে বিশেষ বিশেষ যে খবরগুলো তারা কিভাবে ডেলিভারি দিচ্ছে, এগুলো আমি দেখি। আর আরেকটা বিষয় হচ্ছে, হয়তোবা এই jobsA1.com না আসলে আমি এগুলো ধরতে পারতাম না। যেটা হচ্ছে, আমি তাদের যারা খবর প্রেজেন্ট করে তাদের ভুল ধরার চেষ্টা করি, যাতে নিজের ভিতরে একটা কনফিডেন্স সৃষ্টি হয়। তো আমি অনেক ধন্যবাদ জানাই যে jobsA1.com থেকে এসে আমি নিউজ প্রেজেন্টেশনের একটা কোর্স কমপ্লিট করেছি। তাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখেছি। স্যাররা অনেক সহযোগিতা করেছে এ ব্যাপারে। তো ধন্যবাদ jobsA1.com।